দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত ওয়ালিদ ইবনে মুগীরার উত্তরসূরি হয়ে যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাব, আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার পরিণাম দুনিয়ার মধ্যে যেমন করেছিল, আল্লাহ পাক তাদের পরিণামও এই দুনিয়ার মধ্যে তেমন করে দিবেন, ঠিক কিনা বলেন? ওয়ালিদ ইবনে মুগীরা এই যে আল্লাহর হাবিবকে যখন খারাপ উপাধি দিল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন বলেছিল, আরে ওয়ালিদ ইবনে মুগীরা হলো একজন জারজ সন্তান। ওয়ালিদ ইবনে মুগীরা যখন এই কথাটা শুনলো, শোনার পর ওয়ালিদ ইবনে মুগীরা মাথার মধ্যে চিন্তা যে মুহাম্মদ তো কখনো মিথ্যা কথা বলতে পারে না, মুহাম্মদ আমি ওয়ালিদকে জারজ সন্তান বলল, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। ওয়ালিদ ইবনে মুগীরা বাড়ির মধ্যে গেল, মায়ের কাছে কথাটা জিজ্ঞাসা করবে যে তার জন্মের হাকিকত সম্পর্কে একমাত্র তার মাই সবচাইতে ভালো জানে। মায়ের কাছে জিজ্ঞাসা করবে করবে, আবার করার সাহস হয় না। 2 দিন 3 দিন কয়েকদিন ওয়ালিদ নিজের দরজা লাগিয়ে ঘরের মধ্যে বসেছিল। বসে থাকার পর একদিন ওয়ালিদ ইবনে মুগীরা তার মাকে ডেকে বলল, মা বলে, ওয়ালিদ তোমার কি হয়েছে? 2 দিন 3 দিন তুমি ঘর থেকে বের হও না। ওয়ালিদ ইবনে মুগীরা মাকে ডাক দিয়ে বলে, ওগো মা, তোমার কাছে একটা কথা আমি জানতে চাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনো মিথ্যা কথা বলে নাই। এই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি যখন পাগল জাদুকর বললাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছে ওয়ালিদের জন্মের মধ্যে সমস্যা আছে। ও মা, তোমার কাছে জানতে চাই আমার জন্ম সম্পর্কে আসলে কি কোনো সমস্যা আছে কিনা। এবার ওয়ালিদ ইবনে মুগীরার মা আর কথা বলতে পারে না, তার চক্ষুগুলো নিচের দিকে চলে গেল। এবার ওয়ালিদ ইবনে মুগীরার মা বলতেছে, ওরে বাবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই কথা বলেছে 100% সত্য কথা বলেছে। কারণ তোমার বাবা শৈশবকালে তোমার বাবা তোমার জন্মের আগেই মারা যায়। এমত অবস্থায় একদিন তোমার চাচা আমার ঘরে এসেছিল, আর ওই দিনই ওয়ালিদ তুমি আমার গর্ভের মধ্যে আসো। নাউজুবিল্লাহ বলেন। ওয়ালিদ ইবনে মুগীরা এবার দেখলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা অবশ্যই সত্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন, ওয়ালিদ যার সন্তান, মায়ের কাছে যাচাই করে দেখলো যে অবশ্যই ওয়ালিদ হলো যার সন্তান। সুতরাং এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, এই জামানায়ও যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করে, তার চরিত্র সম্পর্কে কালিমা লেপন করে, মনে করতে হবে ওই ব্যক্তির জন্মের মধ্যে সমস্যা আছে, ঠিক কিনা বলে?
যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, এই বাংলার জমিন 90% মুসলমানের দেশে আজ পর্যন্ত আমরা বিশ্ব নবীর বিরুদ্ধে যারা অবমাননা করে তাদের বিরুদ্ধে কোরআনের আইন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন আমরা এখনো বাস্তবায়ন করতে পারি নাই, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, দিলের মধ্যে দুঃখ লাগে যখন এই বাংলার জমিনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, গত সপ্তাহে আমি দেখেছিলাম কোথায় যেন কোন ছেলে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। তো সেনাবাহিনী এবং সেখানকার ওলামায়ে কেরাম মিলে তাকে সাথে সাথে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আপনারা দেখছেন এই জিনিসটা? মোহতারাম হাজিরিন, বিশ্বনবী এমন একজন মানব ছিলেন যার চরিত্র সম্পর্কে মুসলমান কোরআনের কথা পাশে রাখলাম, কাফের মুশরিকরা পর্যন্ত তার চরিত্র, সৎ চরিত্র সম্পর্কে তারা সাক্ষী দিয়েছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তো এই যে ওয়ালিদ ইবনে মুগীরা, সে যে পরামর্শ দিল, তোমরা বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাগল। তো দেখেন, মানুষ, আরবি একটা প্রবাদ আছে, আন্নাসু হারিসুন ফিমা মুনিআ, মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি আসক্ত থাকে বেশি। আপনি যেই জিনিসটা মানুষকে নিষেধ করবেন, সে চিন্তা করবে কেন নিষেধ করা হলো, আমি এই জিনিসটা একটু দেখি। তো ওয়ালিদ ইবনে মুগীরা যখন এই পরামর্শ দিল, তখন মক্কার কাফেররা যখন এই কাজগুলি করলো, করার পর যখন মক্কায় বিভিন্ন দেশ থেকে মানুষ আসতে লাগলো, তখন ওয়ালিদ ইবনে মুগীরা যখন বাধা প্রদান করলো, তার পরামর্শে মক্কার লোকজন যখন মানুষকে বলল, আরে ওইখানে এমন একজন লোক আছে, সে হলো পাগল, যার কথা শুনলে পুত্র সন্তানের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হয়ে যায়, বংশের মধ্যে ঝগড়াঝাটি লেগে যায়। তো এই কথা শোনার পর যারা আসলো তারা আরো আগ্রহী হয়ে গেল যে এই লোকটাকে দেখা দরকার আছে, আবার কেমন পাগল। তো এই জিনিসটা দেখার পর ওই বিভিন্ন দেশের লোকেরা যখন এই কথা শোনার পর তারা এবার মানুষ যারা জানতো না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে, এই কাফেরদের এই পরামর্শের কারণে, কাফেরদের এই ষড়যন্ত্রের কারণে মানুষের মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আরো বেশি প্রচার হয়ে গেল। প্রচার হওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাওয়াত দিতেন, মানুষ বলতো, এই যে যেই মুহাম্মদ পাগলের কথা শুনি, নাউজুবিল্লাহ, এই তাকে কোথায় পাওয়া যাবে?
তখন মানুষগুলি যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যেত, যাওয়ার পর দেখতো মুহাম্মাদুর রাসূলুল্লাহর জবান থেকে আল্লাহর কোরআন তেলাওয়াত বের হচ্ছে। আর এই কোরআন তেলাওয়াত শুনে অন্যান্য লোকেরা বলে, আরে আরে, এত সুন্দর কথা, চমৎকার কথা, এত দুনিয়ার কোনো কবির কথা হতে পারে না, কোন পাগল তো এত সুন্দর কথা বলতে পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাওয়াত দেয়, মানুষ তোমরা বলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে একজন প্রেরিত রাসূল। যখন মানুষ এই কথাগুলি শুনল যে না না, এই কথা কোনো পাগলের কথা হতে পারে না, তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেল। যাওয়ার পর শুধুমাত্র নিজেরাই মুসলমান হলো না, বরং তাদের গোত্রের লোকদেরকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এই ছিল নবীর মুআজিজা। এই কারণে হাদিসের মধ্যে বলা হয়, ইন্না মিনাল বায়ানি লাসিহরান, নিশ্চয়ই কিছু বয়ান, কিছু কথা এইরকম আছে যেইগুলো জাদুর মতো কাজ করে, অর্থাৎ এই কথাটা মানুষের অন্তরের মধ্যে প্রভাব সৃষ্টি করে। সুবহান।